আমার হয়ে গিয়েছে ভোট।
আজকে মাকে শাড়ি পরাচ্ছে। জয় মা মনসার জয়, জয় সোনা মায়ের জয়। আজকে মাকে শাড়ি পরানো হচ্ছে। আজ পঞ্চমী আছে, পঞ্চমী তিথিতে মাকে শাড়ি পরানো হয় প্রতি।
খুলে দে, এটা পরানো হয়ে গেছে সব।
এটা এর আগেও পরানো হয়েছে।
এটা খুলে দে, পরানো।
ভক্তরা এসেছেন।
আগে আমি দেখি,
আজ পঞ্চমী, এটাকেও শাড়ি পরানো হয়, ভিডিও দেখাটা ছেড়েছে না, ছাড়ানো হয়েছে, ছাড়া হয়েছে।
আমি
আজকেও তেমনি হচ্ছে। মায়ের কি সুন্দর একটা শাড়ি পরানো হয়েছে মাকে আজকে।
তারপরে তুই খেলবি।
জোরে বল, তবে উঠবে। দিদি আজকে ডাব পাল্টানো হবে না?
এইটা তো না,
আগে আমি খেলি, তারপরে তুই খেলবি।
এটা না তো, এই গামছাটা না তো,
না, এই দেখো, দেখো,
আমি এটা
ওই পুচকিটাই।
প্রদীপগুলো কি পাল্টানো হবে দিদি? দুটো দে, কি আছে দে, সব কাটা
ছোট প্রদীপে দিল, দিয়ে দে পঞ্চগুলো একটা আর একটা বড় আছে।
থালাটা দে।
পেছনে ছোট প্রদীপ,
দে এখানে, এখানে।
তোরা এই লাইনে বসবি, এই এখানে রাখ।
নাইস, বিউটিফুল।
এই দেখো আমার সোনামাকে শাড়ি পরানো হলো।
ভালোই লাগছে সেটা, দারুণ লাগছে।
শাড়িটা কেমন লাগছে সবাই একটু বলো, হচ্ছে?
ও যা পরে তাই ভালো লাগে।
আমি আমি হবো তুই ইউটিউবার হবি।
দামালাগুলো দাও,
মাকে মালা পরানো হবে।
আর না রে, আর না,
মালা চন্দন দিতে হবে না? ওইগুলো মালাগুলো
মালাগুলো দিবি।
এলাও শাখাগুলো।
তোরাই
এগুলো এইদিকে আয়, দিয়ে পদগুলো ফুটা। ওই চটটা নিয়ে চলে, এখানে বস।
এই নাও, এই নাও।
এইটা পুজোর সময় দেওয়া হয়নি, মুখটা অমনি লাগছে কেন?
ছিলাম না, তোমার দুপুরে বাড়ি এসেছি, রোদে রোদে গিয়েছি তো, দিয়ে শরীর খারাপ করছে।
এটা না,
শরীর খারাপ করছে?
এই ফুটাটা দিয়ে দেখ
হ্যাঁ,
ছোট মালাটা দেবে
দেখবি,
ওটা পড়াবা
ভেঙে যায় না? হ্যাঁ,
না বললে হবে না।
না?
ওর কালার ওকে দিয়ে দে,
এই মালা আর এই হাতের এইটা, এটা যেন একবারে কান ছিল ছোট ছেলের মতন।
ওর কালার ওকে দিয়ে দে।
কোনটা
আমার এই মালা গলায় ছিল না তো, কান মনে হয় কান যে হাত পা করে দিলি, মালা এনে দে ফাঁকা
ও খেলে না, আমি ইউটিউবার।
এই দিয়ে সব বের করে।
গলা।
বলবো অতটাও ভালো লাগছে দেখি,
আমার থেকেও বড় মালাটা।
এটা একটু দিয়ে দে।
ভালো লাগছে বেশ।
হুম,
বাবা বাবাই দিয়েছে। এটা বাবাই দিয়েছে।
ও সব কালারটাও দিয়ে দিলে
আস্তে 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 আমার 9টা বাজতো, ভাগ্যিস আমাকে ছোড়া দিয়ে নিয়ে এলো।
ঠিক আছে।
দাঁড়া, এটা আমি খেলে নিয়ে দিই। দিয়ে এইগুলো হবে না, এগুলো সব তালা মারে খুলতে হবে।
দিদি কি পড়ে গেল? মাথায় দিতে এটা কি চুলটা এখানটা
এই নাও, আগে মালাটা পরিয়ে দাও।
দোয়েল পড়তে গেছে না কম্পিউটার গেছে?
এটা হবে, ওটা হবে না, ওগুলো। দে তো, দেখ দে তোকে দে। কিনতে হবে। কি মাথা বসে
এটা দেখি পদ্ম দুটোর মধ্যে একটা দেখি।
এই দেখো, এটা ঠিক আছে।
এ মা, এটা ছেড়ে গেছে, এটা
একটু ভাঙতে হবে, একটু ভাঙতে হবে।
এটা একটা ছেড়ে গেল দিদি, এটা থাক, একটা ছেড়ে গেল।
আমি আগে খেলি।
যেটা ছেড়ে গেল সেটা
এলো
তোরা দুজনে আগে খেলে, আমাকে প্রথমে দিচ্ছে। আরে পাগল, কি করবো কবার
ধূপ দে, ইয়ে দে।
নেবে না, সামনে রাখ,
এটা হবে না,
ওদের ঠিকই বাড়ছে।
রাখ।
ওইটা দিবা।
আয়
হ্যাঁ, এটা ভালো লাগে।
এই
এইখানটায়, এইখানটায়, ওই দিকে।
সবাই দিকে কি বলছিস তুই?
এইখানটায়।
হ্যাঁ,
হ্যালো,
মেরে
এদিকে
হ্যাঁ, ও মোড়ের মাথায়
ফেলেছে।
এদিকে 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 একটা তাল, এদিকে এদিকে।
আছে, মেরে দিবে বললো। বলছি মোড়ের মাথায় আছে, মেরে দিবে বলেছে, বললো।
আরে ছোটটা কেন?
এটা
এটা ভালো না।
কাটা
তোকে বলছি সব কিছু তুই সেটা পছন্দ করলাম, ভালো
এই তো মাথায় পড়ে।
হয়ে গেছে প্রায়। একটা নিবি, অন্য কালার নিবি না।
এই।